হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সকাল সকাল আমার বিয়ে নয়ন মোল্লা সার্ভিসিং শুরু করে দিছে।
সার্ভিসিং সার্ভিসিং
এই প্রচণ্ড শীতে দেখতে পারতেছেন কি কুয়াশা, তার ভিতরে আমার বিয়ে গাড়ি সার্ভিসিং করতেছে। বিয়ে নাকি গাড়ি সার্ভিসিং করতে অনেক ভালো লাগে। বিয়ে, তুমি এই সার্ভিসিংয়ে কাজ করতেছো কত বছর?
সাত বছর ধরে।
সাত বছর নামছে।
জি।
আমার বিয়ে গাড়ি ওয়াশ করার কাজ করলে কিন্তু আমার বিয়ের মনটা কিন্তু অনেক ভালো, পরিষ্কার না বিয়ে? বিয়ে তোমার কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
যারা ময়লা পরিষ্কার করে, শোনো শোনো, যারা ময়লা পরিষ্কার করে তাদের মন এমনি পরিষ্কার হয়ে যায়।
না, তুমি তো ময়লা পরিষ্কার করো না বিয়ে, তুমি তো গাড়ি পরিষ্কার করো।
এইটা ময়লা, আমি ময়লা পরিষ্কার করি।
কো এই গাড়ি তো দেখি, এই গাড়ি গাইস দেখান তো, এই গাড়িতে কি কোথাও কি ময়লা আছে দেখান তো।
তোমরা বেশি বেশি ময়লা পরিষ্কার, যত বেশি ময়লা পরিষ্কার করবা তত বেশি মন পরিষ্কার হবে।
একদম ফ্রেশ গাড়ি। আমার বিয়ে হচ্ছে এমন একটা লোক, তার ফ্রেশ গাড়ি ওয়াশ করতে খুব ভালো লাগে, কিন্তু ময়লা গাড়ি ওয়াশ করতে তার ভালো লাগে না। এটা হচ্ছে আমার বিয়ে ফাঁকি বাস।
এরকম একটা অপবাদ দিলেন মিয়া, ভিডিওতে এরকম একটা অপবাদ দিলেন আমারে, আয় হায় রে,
বিয়ে বিয়ে এই যে তোমার এখানে যেটা ফক লাইট, এটা তো নাই, এইটা কি হয়েছে বিয়ে?
আমি কচু গাছের লেগে গলায় দড়ি দিয়ে মরবো।
থাক বিয়ে, তুমি কচু গাছের সাথে গলায় দড়ি দিও না, তোমার জন্য খুব তাড়াতাড়ি একটা মেয়ে দেখবো, তুমি চিন্তা করো না।
এরকম একটা অপবাদ আমার নামে, কাজের ক্ষেত্রে এই অপবাদ,
বিয়ে, তুমি আমার যে পেজে যে ফ্যান ফলোয়ার আছে তাকে বিষয়ে কিছু একটা বলে দাও। এই যে এদিকে এদিকে।
আমার আর কিছু বলার নাই। আপনি আমাকে যতদূর উঠাইছেন আর যতদূর নামাইছেন, সেটা আমার আর মুখে কোনো ভাষা নাই।
আসলে গাইস এটা সম্পূর্ণ ফান ছিল। আমার বিয়ে কিন্তু খুব ভালো একজন মানুষ, ওর জন্য একটা মেয়ে দেখবেন সবাই, আমরা ওকে খুব তাড়াতাড়ি বিয়ে দেবো।
যদি কোনো গরিব অসহায় এতিম মেয়ে থাকে আমার সঙ্গে যোগাযোগ করবে।
ওকে, আল্লাহ হাফেজ।